সোহেল ভাই আসসালামু আলাইকুম,
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
ভাই আজকে কি গাড়ি নিয়ে আসলেন?
প্রচণ্ড রকম গরম ভাই, বুঝছেন, আল্লাহ মাফ করুক।
অনেক।
দেখেন বাতাস কিন্তু কম না, বাতাসে গরম বেশি। আমাদের খুব বেশি জানেন কী করা উচিত? ইস্তেগফার পড়া উচিত, আল্লাহ যেন আমাদেরকে মাফ করেন। এটা আমাদের হাতের কামাই। এই যা গরম আসতেছে বা যে পেরেশানি আসে একদম হাতের কামাই।
জি জি।
এই জন্য দুটা জিনিস করা, একটা হচ্ছে ইস্তেগফার আমল করা, আর হচ্ছে বেশি বেশি থেকে দরুদ শরীফ পড়া।
আচ্ছা, এই গরমে কি গাড়ি নিয়ে আসলেন?
ভাই এই গরমে নিয়ে আসছি আমি এই যাবৎকাল যতগুলো রাশ সেল করছি, ওয়ান অফ the best গাড়ি এটা। আপনি তেলে চালাবেন, গাড়িটা তেলে আছে, এবং আপনি বাংলাদেশে যে কোনো জায়গায় ঘুরে এসে আমাকে পেমেন্ট করবেন, চ্যালেঞ্জ।
আচ্ছা।
এত সুপার গাড়ি। মডেল হচ্ছে দুই হাজার ছয় ভাই, হ্যাঁ, সিসি পনেরোশো, আয়করও কম।
জি,
সামনের প্রজেকশন হেডলাইট দুটো কিন্তু গাড়ির সাথে ভাইজান, একদম গাড়ির সাথে অরিজিনালটা আছে, গ্রিলটা গাড়ির সাথে, এবং খুব সুন্দর একটা ভিউ বাম্পার লাগানো আছে, সেফটি, হ্যাঁ কৃষ্ণ বাম্পার আপনার বডিকে সেভ করার জন্য।
স্ট্রং বাম্পার,
একটা কান লুকিং গ্লাস দেওয়া আছে, এটা আপনার পিছনের চাকার মেজারমেন্টের জন্য, এবং টেল লাইট সহকারে আছে ভাই। পুরোটা কিন্তু টানা বডি, এবং এই কালারটা কিন্তু আনকমন কালার।
একদম টানা বডি। আচ্ছা
আপনি দেখেন, এই যে আমার সিট ফেব্রিক দেখেন, একদম নিখুঁত ভাই, একটা ছিঁড়া ফাটা নাই, ভিতরে স্মেলটা এখনো নতুনের মতো পাবেন আপনি।
জি। আচ্ছা, ব্ল্যাক ইন্টেরিয়র, ভিতরটা দেখা যাচ্ছে একদম সুপার কন্ডিশন।
জি জি ভাইজান। এবং সাইডের গ্লাসগুলো গাড়ির সাথে, এটা হচ্ছে প্রাইভেসি গ্লাস, সাথে পাচ্ছেন আপনি গাড়ির সাথে অরিজিনাল রেনশিট।
জি জি,
দেখেন লেখা আছে রাশ।
রাশ।
এই যে দেখেন পিছনে, পিছনের যে ডোর প্যাড, পিছনের সিট ফেব্রিক্স একদম একদম নিখুঁত সিট ফেব্রিক্স।
ভিতরটা আসলেই অসাধারণ ফ্রেশ।
এবং এই যে দেখেন একদম শুরু থেকে এই পর্যন্ত ভাই পুরো রাউন্ড গ্লাস কিন্তু ব্ল্যাক পাচ্ছেন আপনি, অরিজিনাল স্পয়লার পাচ্ছেন, রেডিও অ্যান্টেনা পাচ্ছেন, একটা প্রাডোর মতো পিছনে কি বলে হুইলস কাভার আর কি।
জি,
এই দেখেন ভাই, ওয়াও কন্ডিশন,
একদম পিছনেও অনেক স্পেস, অনেক স্পেস।
অনেক স্পেস।
পিছনের চ্যাসিসটা একটু দেখাই দেন।
আপনি আপনি লং ড্রাইভে যাবেন, অনেক কিছু নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
এটা হচ্ছে পিছনের চ্যাসিস।
এই দেখেন, কেউ যদি প্রমাণ করতে পারে গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, তাকে আমি সম্মান দিয়ে দিব, চ্যালেঞ্জ।
জি, আমার দিয়ে দেন সম্মানে চার লাখ টাকা।
জি জি ভাইয়া আপনি দেখেন এই ডান পাশটা, এটা কিন্তু গাড়ির সাথের গ্লাস, সেটা গাড়ির সাথের।
জি,
এই যে দেখেন ভিতরটা
মানে ডোর প্যাডগুলো খুব সুন্দর,
খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
সিট কাভারিং করা নাই, একদম দেখে শুনে আপনারা নিতে পারবেন।
জি,
মানে সিটগুলো কি অবস্থায় আছে। এবং ব্ল্যাক ইন্টেরিয়র।
প্রত্যেকটা ভালো, প্রত্যেকটা ভালো, বুঝছেন?
রাশ গাড়ির আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে ট্যাক্সটা কম।
হ্যাঁ, মাত্র পনেরো হাজার টাকা ভাই, সরি পঁচিশ হাজার টাকা।
না পনেরো হাজার না পঁচিশ।
হ্যাঁ, মানে সিসি পনেরোশো বলতে যাচ্ছিলাম, সিসি পনেরোশো আয়কর হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা জি জি, কম ট্যাক্স দিয়ে একটা জিপ গাড়ি।
জি, এবং এটা কিন্তু ডাক্তার ফ্যামিলি চালাইছে গাড়িটা।
দেখা যাচ্ছে ডাক্তারের লোগো সহ, এই যে ডাক্তারের লোগো।
হ্যাঁ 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 ভাই, আমাকে প্রমাণ করে দিবেন আপনি গাড়ি অ্যাক্সিডেন্ট করছে।
জি
দেখেন তো ডান বাম সামনে কোনো অ্যাঙ্গেল থেকে আমার দেখাতে পারবেন যে গাড়ি অ্যাক্সিডেন্ট করছে? কালারই তো অরিজিনাল, অ্যাক্সিডেন্ট করলে তো কালার অরিজিনাল থাকবে না, বুঝছেন?
আচ্ছা, মানে একদম সুপার কন্ডিশন।
হ্যাঁ, এবং এসি গরমের মধ্যে বারোটার সময় এসি দিয়ে বসে থাকবেন রোদের মধ্যে, দেখবেন ঠান্ডা কোনটা বেশি। মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশ, সিসি পনেরোশো, তেলের গাড়ি টয়োটা রাশ।
এবার আসেন দামে,
দাম হচ্ছে ভাইজান চোদ্দো লাখ নব্বই, চোদ্দো লক্ষ নব্বই, কিছুটা নেগোসিয়েবল, কিন্তু সেটা ফোনে বা মেসেঞ্জারে না, আপনাদের রিকোয়েস্ট থাকবে শোরুমে আসবেন, গাড়ি চালাবেন, পছন্দ হবে দাম কমায় দিব।
চোদ্দ লক্ষ নব্বই। আপনার মোবাইল নাম্বারটা বলুন,
ফোন নম্বর হচ্ছে zero one seven one four six four six four two four.
আপনার শোরুমের ঠিকানা।
ঠিকানা হচ্ছে বিডি কার হেভেন, তিয়াত্তর গ্রিন রোড, পান্থপথ সিগন্যাল থেকে ফার্ম গেটে আসা যে রাস্তাটা, তার ঠিক মাঝপথ হচ্ছে আমাদের শোরুম।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।